হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। তার জন্য লাউ কেটে নিচ্ছি, ইলিশ মাছ। এখন আমি ইলিশ মাছটা কেটে নেব। প্রথমে একটা পাত্রে নিলাম। এখন মাছটা কেটে ফেলেছি। আমার মাছের ডিম হয়েছে। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে নিলাম। এখন গ্যাসটা অন করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আমি তেল ঢেলে নেব। তেলটা গরম হলে পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো দিলাম, কাঁচামরিচ, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজগুলো লাল হওয়ার পর আদা বাটা দিব, সামান্য পরিমাণ পানি। এবার আবার নেড়ে দিব। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো, সোয়াজের গুঁড়ো। এবার নেড়ে দিব। এখন ভালোভাবে কষানো হওয়ার পর লাউগুলো দিয়ে দিব। আমার কষানো শেষ, এবার লাউগুলো দিব। লাউগুলো দিয়ে শেষ, এবার নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আমার কষানোর পর সামান্য পরিমাণ পানি দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব। এখন আবার নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিব।
আমার রান্না প্রায় শেষ। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখেন কত সুন্দর রান্না হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন আপনারা সবাই।